সেরেব্রাল অ্যাট্রোফিতে কি কি সিমটমস প্রকাশ পায় জানেন কি? অ্যাট্রোফি হলো ক্ষয়ে যাওয়া বা পুষ্টির অভাবে ক্ষয় হয়ে যাওয়া, আর সেরেব্রাল হচ্ছে মস্তিষ্ক সংক্রান্ত বা মস্তিষ্কের সাথে জড়িত। এক কথায় সেরেব্রাল অ্যাট্রোফি হচ্ছে মস্তিষ্ক ক্ষয় হয়ে যাওয়া বা মস্তিষ্কের আয়তন কমে যাওয়া। এটা হলে autism বা খিঁচুনি হতে পারে। দেখুন, এই বাচ্চার সমস্যা হলো সেরেব্রাল অ্যাট্রোফি।
নাম কি বাবা তোমার?
নাম বলতে পারে না, লামিয়া।
তাই, লামিয়া। তুমি কোন ক্লাসে পড়ো? তা বলতে পারো না। আচ্ছা, ও কি কি বলতে পারে?
মা, বাবা আর আই.
শুধু মা আর আব্বা, আব্বাটা একটু বেশি কয়।
এটার কারণ কি এটা হওয়া?
ও জন্মের পরে
লামিয়া।
হ্যাঁ,
খিঁচুনি হয়েছে।
বয়স কত?
খিঁচুনি হয়েছিল।
হ্যাঁ,
খিঁচুনির পর থেকে জন্মের কোন মানে কতদিন পরে খিঁচুনি হয়েছিল?
কাগজটা দাও, কাগজ আছে আমরা।
হওয়ার পরেই।
হ্যাঁ, এনআইসিতে আসলে আর কি অনেকদিন, 23 দিন থাকতো এনআইসি।
পর পরই না? আচ্ছা আচ্ছা, নর্মাল ইজি। আচ্ছা, ওর সেরিব্রাল অ্যাট্রফি, লামিয়ার সেরিব্রাল অ্যাট্রফি।
নাম আছে।
এই বাচ্চার চিকিৎসা হোমিওপ্যাথিতে হচ্ছে, আশা করি অনেক ইমপ্রুভ হবে।